আসসালামু আলাইকুম উমরা ভিসা করার জন্য পূর্ব শর্ত হচ্ছে বায়োমেট্রিক করা পাসপোর্ট থেকে মোবাইল অ্যাপসের মাধ্যমে কিভাবে আপনারা বায়োমেট্রিক করবেন এই পদ্ধতিটা পুরোটাই এই ভিডিওতে দেওয়া আছে সুতরাং যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন সৌদি ভিসা বায়ো অ্যাপের ব্যবহার নির্দেশিকায় আপনাকে স্বাগতম অ্যাপসটি ডাউনলোড করতে গুগল প্লে স্টোর এবং অ্যাপ স্টোর থেকে অনুসন্ধান করে বা কিউআর কোড স্ক্যান করে ইনস্টল করতে পারেন অ্যাপটি ডাউনলোড করার পর মেনু আইকনে ক্লিক করে আপনার ইচ্ছে মতো ভাষা সিলেক্ট করে নিতে পারবেন শুরুতেই আপনার তথ্য পূরণের জন্য ইংলিশ হলে স্টার্ট সেলফ এনরোলমেন্টে ক্লিক করে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন ট্রান্স এন্ড কন্ডিশনের চেক বক্সে ক্লিক করে পুনরায় স্টার্ট সেলভ এনভারনমেন্টে ক্লিক করলে ইমেইল ভেরিফিকেশন পেজ ওপেন হবে আপনার মোবাইলে ব্যবহৃত ইমেইল অ্যাড্রেস দিয়ে সেন্ড মেইল বাটনে ক্লিক করতে হবে চেক কিউর ইন বক্স পেজে গো টু মেইল বার্টনে ক্লিক করে মেইল আইকন থেকে মেইল খুলে ক্লিক হেয়ার টু ভেরিফাই অপশানে ক্লিক করতে হবে স্যারি ভিসা টাইপ অপশন থেকে সিলেক্ট করে কন্টিনিউ বাটনে ক্লিক করার পর পরবর্তী পেজে স্ক্যান পাসপোর্ট বাটনে ক্লিক করে পাসপোর্ট স্ক্যান করার পর পাসপোর্টের সকল তথ্য শো করবে বায়োমেট্রিক করার জন্য প্রয়োজন হচ্ছে এনএফসি সাপোর্টেড স্মার্টফোন অথবা আইফোন আর যখন এই অপশনটা সামনে আসবে তখন পাসপোর্টটা ক্লোজ করে মোবাইলটা পাসপোর্টের সাথে চেপে ধরবেন কিছুক্ষণ ধরার পরে ডাটাটা রিড হবে রিড হওয়ার পরে এই ইন্টারফেসটা চলে আসবে তখন আপনাদের পরের ধাপে চলে যাবেন তথ্য যাচাই করে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে ভিসা অ্যাপ্লিকেশন ডিটেলস পেজ থেকে ভিসা ইস্যুয়েন্স অ্যাম্বাসি বাংলাদেশ ঢাকা সিলেক্ট করে পূর্বের সৌদি আরবের কোনো ভিসা না থাকলে নো অপশনে ক্লিক করে কন্টিনিউ বাটন চাপতে হবে যদি পূর্বের কোনো ভিসা থেকে থাকে তাহলে ইয়েস অপশনে ক্লিক করতে হবে পূর্বের ভিসা বর্তমান পাসপোর্টে থাকলে দ্য পাসপোর্ট ইউজড ফর মাই প্রিভিয়াস ভিসা ইজ দ্য সেইম অ্যাজ মাই কারেন্ট পাসপোর্ট চেক বক্সে ক্লিক করতে হবে বর্তমান পাসপোর্টের সাথে পূর্বের ভিসা না থাকলে পাসপোর্ট নাম্বার লিখতে হবে পাসপোর্ট নাম্বার মনে না থাকলে আই ক্যান নট ফাইন্ড মাই দ্য পাসপোর্ট নাম্বার ইউজড ফর মাই প্রিভিয়াস ভিসা চেক বক্স ক্লিক করে কন্টিনিউ বাটনে চেপে পরের পেজে স্টার্ট ফেস ক্যাপচার অপশন গিয়ে মোবাইল থেকে নিজের ছবি ক্যাপচার করতে হবে এরপরে স্টার্ট ফিঙ্গার প্রিন্ট স্ক্যান অপশন ক্লিক করার পর প্রথমে বা হাতের বৃদ্ধাঙ্গুলি স্ক্যান করার পর বা হাতের বাকি আঙ্গুলগুলো স্ক্যান করতে হবে একইভাবে ভিডিওর মতো করে প্রথমে ডার হাতের বৃদ্ধাঙ্গুলি এবং পরে ডান হাতের বাকি আঙ্গুলগুলো স্ক্যান করতে হবে দশ আঙ্গুলের স্ক্যান শেষে সকল তথ্য ভালো করে যাচাই করে সঠিক থাকলে কনফার্মেশন চেক বক্স অপশন সিলেক্ট করে কন্টিনিউ দিলে আপনার কাজটি সম্পন্ন হবে একই সাথে আপনার প্রদত্ত মেইলে একটি সাকসেসফুল মেইল গিয়েছে ইমেইল থেকে আপনার এনরোলমেন্ট আইডিটি নিয়ে সংরক্ষণ করুন ذروات لبيك لا لبي شريك لك لبيك